আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাব এক হৃদয় বিদারক কিন্তু অত্যন্ত শিক্ষণীয় একটি ঘটনা, যেখানে একজন ব্যক্তি হজ করতে গিয়ে কাবা শরীফ ও হজকে তুচ্ছ মনে করায় সাথে সাথেই সাপে রূপান্তরিত হয়। এই কাহিনী আমাদের সতর্ক করে, আল্লাহর ঘর, হজ বা ইসলাম নিয়ে অবজ্ঞা করলে তার ফলাফল কতটা ভয়ঙ্কর হতে পারে। ঘটনাটি বহু বছর আগের। বাংলাদেশের এক ধনী ব্যবসায়ী হজ করতে যান মক্কা শরীফে। সবকিছুই ভালো চলছিল, তাওয়াফ, সাই, আরাফাত সবকিছু ঠিকঠাক মতো করে তিনি ফিরে এলেন দেশে। বাড়ি ফিরে এলাকার লোকজন জিজ্ঞেস করল, ভাইজান, কেমন লাগলো হজে? মক্কা শরীফ তো দেখলেন, অনুভূতি কেমন? লোকটি হাসতে হাসতে বলল, আর বলো না ভাই, কি এমন দেখলাম, শুধু পাথর আর বালির দেশ। এই জায়গায় হজ করতে গিয়ে লাভ কি? এমনিতেই খরচ, কষ্ট, ভিড় কিছুই ভালো লাগেনি। তার এই কথাগুলো উচ্চারণ করা মাত্রই হঠাৎ সে কাঁপতে শুরু করল। তার চোখ বড় বড় হয়ে গেল, মুখ থেকে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেল। লোকজন চারপাশে ভিড় জমালো। কেউ কিছু বুঝে ওঠার আগেই তার শরীর বাঁকতে শুরু করলো, হাড়গুলো যেন মুচড়ে গেল। মাত্র কয়েক সেকেন্ডে সে একটি সাপের আকার ধারণ করল। মানুষ ভয়ে চিৎকার করে ছুটে পালালো। কে যেন বলল, এটা নিশ্চয়ই কাবা শরীফকে অপমান করার গজব। আরও একজন বলল, এ হলো হজ নিয়ে ঠাট্টা করার পরিণাম। প্রিয় ভাই ও বোনেরা, হজ ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। এই হজ আল্লাহর ঘরে যাওয়া, তাওবার স্থান, ক্ষমার দরজা। এটা কোনো দুনিয়ার সফর না, এটা আখিরাতের সফলতার চাবিকাঠি। আল্লাহ তাআলা বলেন, যে কেউ আল্লাহর নির্দেশসমূহের সম্মান করে, নিশ্চয়ই তার হৃদয়ের তাকওয়াই প্রমাণ। সূরা হাজ আয়াত বত্রিশ। আর কেউ যদি এই মহান স্থান ও ইবাদতকে তুচ্ছ মনে করে, তবে সে নিজেই নিজের ধ্বংস ডেকে আনে। প্রিয় দর্শক, আপনি কি কখনো হজ করতে যেতে চেয়েছেন? তাহলে নিচে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি একদিন হজে যাব। সে ব্যক্তি যখন সাপে রূপান্তরিত হলো, তখন এলাকার এক আলেম বললেন, এই ঘটনা যেন আমাদের সকলের জন্য শিক্ষা হয়। হজ, কাবা, ইসলাম এগুলো নিয়ে কেউ ঠাট্টা করলে তার পরিণাম আল্লাহর পক্ষ থেকে হতে পারে খুবই ভয়ঙ্কর।
এই ঘটনার পর থেকে অনেকেই তওবা করেছে, অনেকে কেঁদেছে, অনেকে কাবা শরীফের ছবি দেখেই বলে, ইয়া আল্লাহ, আমাকে হজে নেওয়ার তৌফিক দিন। ভাই ও বোনেরা, আমরা যেন মুখে কখনো এমন কিছু না বলি যেটা আমাদের দুনিয়া ও আখিরাত ধ্বংস করে দিতে পারে। সব সময় মনে রাখুন, আল্লাহর ঘরকে সম্মান করা মানে নিজের ঈমানকে রক্ষা করা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার অনুভূতি ও শিক্ষা কমেন্টে জানান। আর এমন ইসলামিক শিক্ষণীয় কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন গল্পে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, আল্লাহর হেফাজতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্পটা কোরবানির, কিন্তু আসলে এটা নিয়তের, আত্মত্যাগ আর আল্লাহর সন্তুষ্টির গল্প। শুরু করছি আজকে হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনী। একটা ছোট্ট গ্রাম, সেখানে থাকতেন এক সৎ নিরহংকারী মানুষ, নাম সাদিক হুজুর। পেশায় গরিব, কিন্তু ইমানে খুব ধনী ছিলেন তিনি। সারা বছর মানুষের বাগানে কাজ করে কষ্ট করে সামান্য কিছু টাকা জমিয়ে রেখেছিলেন একটি উদ্দেশ্যে, ঈদের দিনে একটা গরু কোরবানি করবেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। ঈদের আগের সপ্তাহে তিনি গেলেন গরুর হাটে। চারপাশে বিশাল বিশাল গরু, দাম শুনেই মাথা ঘুরে যায়, দুই লাখ তিন লাখ। এইটা ফরিদপুর থেকে আনা। সাদিক হুজুর দাঁড়িয়ে পকেট চেপে ধরেন, তার পকেটে আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেক ঘুরে অনেক খুঁজে অবশেষে তিনি দেখলেন এক ছোট রোগাটে গরু, চোখে পানি, নাক দিয়েও হাও, কেউ নিতে চায় না। কিন্তু সাদিক হুজুর সেই গরুটাই কিনে ফেললেন। হাসি মুখে বললেন, এটাই আমার সামর্থ্য, আমি গরু নয়, আমার নিয়ত কোরবানি দিচ্ছি। ঈদের দিন গ্রামের একজন বড়লোকের ছেলে হুজুরকে দেখে মজা করেই বলে, হুজুর, এটা গরু না, বাছুর, এটাও কেউ কোরবানি করে? সাদিক হুজুর হেসে জবাব দেন, তুমি গরুর দাম দেখো, আমি খাঁটি নিয়ত খুঁজি। আমার কোরবানি ছোট হলেও আমার বিশ্বাস আল্লাহ তা কবুল করবেন। সেই রাতেই সেই বড়লোক ছেলে এক অদ্ভুত স্বপ্ন দেখে। সে দেখে জান্নাতে এক বিশাল সোনালী গরু, আর গরুটার গায়ে লেখা সাদিক ইবনে ইউনুস।
সে খুঁজে ফিরে নিজের গরু কোথাও নেই। কাঁদতে কাঁদতে ঘুম থেকে উঠে সে বলে, আমরা লাখ টাকা গরু কোরবানি করলাম, কিন্তু হুজুর করলেন সবচেয়ে দামি কোরবানি, নিজের নিয়ত। বন্ধুরা, আমরা অনেক সময় বাহ্যিক দিকটাই দেখি, গরুর আকার, দাম, সুন্দরতা, কিন্তু আল্লাহ দেখেন কার হৃদয় বেশি খাঁটি, কে বেশি ত্যাগ করলো, কে শুধুমাত্র তার সন্তুষ্টির জন্য কিছু করলো। আল্লাহর কাছে দাম নয়, দরকার নিয়ত। গরু নয়, দরকার আত্মত্যাগ। আসুন আমরা সবাই শিখি কোরবানির প্রকৃত শিক্ষা। নিজের লোভ, অহংকার, হিংসা এসব কোরবানি করি, তবেই কোরবানির আসল উদ্দেশ্য পূরণ হবে। আল্লাহ আমাদের সকল ত্যাগ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনার শেয়ারেই হবে অন্যের হৃদয়ে পৌঁছে দিতে পারে এই সুন্দর বার্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গল্পটা খুব সাধারণ, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে এক অসাধারণ শিক্ষা। শেষ পর্যন্ত শুনুন, হয়তো আপনার চোখে পানি চলে আসবে। আবু তালহা একজন গরিব কাঠুরে। সারা বছর কাঠ কেটে জমিয়ে রাখা টাকায় একটা গরু কেনেন কুরবানির জন্য। গরুটার গায়ে কালচে দাগ, হালকা রোগা, এক চোখেও কম দেখে। লোকে দেখে হাসে। পাড়ার কেউ বলে, এইটা গরু না, ছাগল টাগল হইলে বেশি মানায়। কেউ বলে, লোকটাকে নিজের মান ইজ্জত ভুলে গেছে। আবু তালহা মাথা নিচু করে শুধু বলেন, মানুষের চোখে না, আমি আল্লাহর চোখে ভালো হতে চাই। ছোট ছেলে রায়হান এসে গরুটার গলায় মালা পরিয়ে দেয় আর বলে, আব্বু, এই গরুটা আমাদের পরিবারের সবচেয়ে প্রিয়, এটাই জান্নাতে যাবে, তাই না? আবু তালহার চোখে পানি চলে আসে। তিনি বলেন, হ্যাঁ বাপ, যদি আমাদের নিয়ত ঠিক থাকে ইনশাল্লাহ এটাই জান্নাতে যাবে। ভাইয়েরা আমার, আপনি কি গরু কিনেছেন শুধু ছবি তোলার জন্য, নাকি আল্লাহর সন্তুষ্টির জন্য? আপনার কোরবানি কি আল্লাহর জন্য না লোক দেখানোর জন্য? যদি আপনি কোরবানি দিতে চান আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে কমেন্টে লিখুন ইনশাল্লাহ আমি কোরবানি দিব শুধুই আল্লাহর জন্য। আপনার নিয়তটাই সবচেয়ে দামি।
ঈদের দিন সবাই ব্যস্ত গরু নিয়ে ফেসবুক লাইভ করতে, বড় বড় ক্যাপশন দিতে, আর আবু তালহার ঘরে শুধু দোয়া আর শুকর। তিনি একা হাতে গরু জবাই করলেন, কোরআন পড়ে কান্না করলেন আর বললেন, হে আল্লাহ, আপনি আমার এই সামান্য কোরবানি কবুল করে নিন। সেই রাতেই তিনি একটা স্বপ্ন দেখেন। এক আলো ঝলমলে প্রান্তরে তার সেই গরুটা দৌড়ে আসছে, আর একজন ফেরেশতা বলে, আবু তালহা, এই গরু তোমার জন্য জান্নাতে রিজার্ভ রাখা হয়েছে, তুমি নিয়ত ঠিক রেখেছিলে। ভাই আমার, গরুর দাম বড় না, বরং বড় হলো আপনার নিয়ত। আল্লাহর সন্তুষ্টির জন্য একটা সামান্য কোরবানিও হতে পারে অশেষ সোয়াবের কারণ। আসুন এবার থেকে আমরা কোরবানির আগে নিয়ত ঠিক করি, লোক দেখানো নয়, শুধুই আল্লাহর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাবো একটি সত্য ঘটনা, যেটা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আমাদের জানিয়েছেন। এই ঘটনা প্রমাণ করে আল্লাহর দয়া কত বিশাল এবং একটি ছোট আমলও কিভাবে জান্নাতের দরজা খুলে দিতে পারে। এই গল্পটি এক নারীকে নিয়ে, যিনি তার জীবনে অনেক গুনাহ করেছিলেন। তিনি ছিলেন একজন পতিতা, সমাজের চোখে নীচ, পাপী, ঘৃণিত। কিন্তু তার হৃদয়ে একটুখানি দয়া ছিল, যা তাকে জান্নাতের পথ দেখিয়ে দেয়। একদিন সেই মহিলা পথ দিয়ে যাচ্ছিলেন। রোদে পুড়ে মরুভূমি যেন আগুন হয়ে আছে। হঠাৎ তিনি একটি কুকুরকে দেখতে পেলেন, যেটি অতিরিক্ত পিপাসায় মাটি চাটছে, জিভ বের হয়ে হাঁপছে, জিভ বের হয়ে হাঁপাচ্ছে। কুকুরটি এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে দাঁড়িয়ে থাকার শক্তিও ছিল না। মহিলার মনে হলো, এই প্রাণী তো কত কষ্ট পাচ্ছে, আল্লাহর একটি মাখলুক, কিন্তু আশেপাশে পানি নেই, হাতে কিছু নেই, নিজের পায়ের জুতা ছাড়া। তিনি কুয়ায় নেমে গেলেন, নিজের জুতা দিয়ে পানি তুলে আনলেন। তারপর সেই জুতার মধ্যে কুকুরটিকে পানি খাওয়ালেন। এই একটিমাত্র কাজ, শুধুমাত্র একটি পশুর প্রতি দয়া দেখানো, আল্লাহ তাআলা এতটাই খুশি হলেন যে তার সব গুনাহ মাফ করে দিলেন এবং তাকে জান্নাত দান করলেন।
প্রিয় ভাই ও বোনেরা, একজন পতিতা যদি একটি কুকুরকে পানি খাইয়ে জান্নাত পেতে পারে, তাহলে আমি, আপনি, আমরা আমাদের আমলগুলো কোথায়? নিচে কমেন্টে লিখে ফেলুন, ইনশাল্লাহ আমি আল্লাহর সব সৃষ্টির প্রতি দয়া দেখাবো। আর বলুন, আলহামদুলিল্লাহ, এমন এক দয়াময় আল্লাহর বান্দা হতে চাই। এটা আমাদের জন্য একটি বড় শিক্ষা। পশুর প্রতি দয়া, মানুষের প্রতি দয়া, এমনকি একটি ছোট কাজও যদি আল্লাহ কবুল করেন, তবে সেই কাজ জান্নাতের চাবি হতে পারে। আমরা কারো ঈমান, আমল বা অতীত দেখে তাকে বিচার করতে পারি না। আল্লাহ জানেন কার অন্তরে কি আছে। তাই প্রতিটি দিনকে ভালো কাজে ভরিয়ে দিন, সাধ্য অনুযায়ী সাহায্য করুন, দয়া দেখান, কারণ আপনি জানেন না কোনটি আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিবে। আশা করি আজকের এই ছোট্ট কিন্তু গভীর গল্পটি আপনার অন্তরে দাগ কেটেছে। জীবনের প্রতিটি কাজে যেন দয়া, সহানুভূতি ও আল্লাহর ভয় থাকে, এই দোয়া করি আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের শোনাবো একটি ছোট্ট গ্রামের এক অসাধারণ মানুষ ও তার আত্মত্যাগের গল্প। একটি কোরবানির, কিন্তু পশু নয়, মানবতার গল্প। একটি ছোট্ট গ্রামে থাকতেন একজন গরিব কৃষক, নাম তার হামিদ। সারা বছর হাড়ভাঙা খাটুনিতে জমি চাষ করতেন। অন্যের জমিতে হাল চাষ করে, কখনো বাজারে বোঝা টেনে, কখনো কাঠ কেটে, এভাবেই চলত তার সংসার। সংসারে স্ত্রী আর দুই সন্তান। হামিদের বহুদিনের স্বপ্ন ছিল একবার যেন ঈদুল আজহায় একটি গরু কোরবানি দিতে পারেন। প্রতি বছর গ্রামের মসজিদে ঈদের নামাজের পরে যখন কোরবানির ধোঁয়া উঠত আর গরুগুলো জবাই হতো, হামিদ শুধু দাঁড়িয়ে তাকিয়ে দেখতেন। বুকের ভেতর হাহাকার, একদিন আমিও। এবার অনেক কষ্ট করে প্রতিদিন একটু একটু করে টাকা জমাতে শুরু করলেন। বছর জুড়ে খরচ কমিয়ে নিজের প্রয়োজন ফেলে টাকা জমিয়ে তিনি প্রায় ত্রিশ হাজার টাকা জোগাড় করলেন। গ্রামের হাটে গিয়ে দেখে এলেন মাঝারি একটা গরু, সাদা কালো রঙের, খুবই শান্ত। বুক ভরে উঠল আনন্দে, এবার সত্যিই তিনি কোরবানি দিতে পারবেন।
কিন্তু ঈদের এক সপ্তাহ আগে তার ছোট ছেলেটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। প্রচণ্ড জ্বর, শরীর কাঁপছে, চোখে পানি। স্থানীয় ডাক্তার বললেন, শুধু ওষুধে হবে না ভাই, শহরের বড় হাসপাতালে নিতে হবে। রিপোর্ট, ঔষধ, ইনজেকশন সব মিলিয়ে অনেক টাকা লাগবে। হামিদ স্ত্রীর দিকে তাকালেন, চোখে ভয়, বুক ভরা অসহায়তা। কিছু সময় চুপচাপ রইলেন, তারপর নিজের কণ্ঠকেও বিশ্বাস না করে বললেন, গরু তো প্রতি বছর কেনা যাবে, কিন্তু আমার সন্তান যদি না বাঁচে, এই ঈদ, কোরবানি সবই তো অর্থহীন হয়ে যাবে। তিনি সিদ্ধান্ত নিলেন, কোরবানির জন্য জমানো সব টাকা ছেলের চিকিৎসার খরচ করবেন। নিজের স্বপ্ন, আশা সবকিছু এক ঝটকায় পিছনে ফেলে দিলেন শুধু সন্তানের জন্য। ঈদের দিন সকালে গ্রামের সবাই নতুন পাঞ্জাবি পরে ঈদের মাঠে গেল। হামিদও গেল, কিন্তু তার মুখে ঈদের হাসি ছিল না, ছিল না, ছিল আত্মতৃপ্তির শান্তি। ইমাম সাহেব খুতবা দিচ্ছিলেন, বলছিলেন ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসলাম আলাইসাল্লামের কোরবানির কাহিনী। তারপর তিনি বললেন, কোরবানির প্রকৃত মানে হলো ত্যাগ। অনেকে পশু কোরবানি দেয়, আবার কেউ কেউ কোরবানি দেয় নিজের স্বার্থ, নিজের ইচ্ছা, নিজের ভালো লাগাকে। আল্লাহ সব কোরবানি গ্রহণ করেন, যদি তা হয় একান্ত তার সন্তুষ্টির জন্য। গ্রামের মানুষজন এই কথা শুনে হামিদের দিকে তাকালো। তার চোখে পানি ছিল না, ছিল অদ্ভুত এক প্রশান্তি। আজ সে গরু কোরবানি দেয়নি, কিন্তু দিয়েছে তার জীবনের সবচেয়ে বড় ত্যাগ। এই গল্পে শেখায়, কোরবানির মূল বার্তা পশু জবাই নয়, বরং নিজের নফস, স্বার্থ, অহংকার, লোভ আর জাগতিক আকাঙ্ক্ষাকে কোরবানি করা। কেউ কেউ অর্থ দিয়ে কোরবানি দেয়, কেউ দেয় সময়, কেউ দেয় নিজের সুখ, কেউ দেয় ভালোবাসা। যারা সৃষ্টির জন্য ত্যাগ করে, আল্লাহ তাদের সবচেয়ে বেশি পছন্দ করেন। হামিদের মতো মানুষরাই প্রকৃত কোরবানি দেয়। হয়তো তা পশু নয়, কিন্তু সেই ত্যাগের মহত্ব অনেক বড়, অনেক পবিত্র। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের আত্মত্যাগ করার তৌফিক দিন। আমিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর ইসলামিক আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব এক বিস্ময়কর ও শিক্ষণীয় কাহিনী, কোরবানির মূল ইতিহাস। এই গল্প শুধু পশু কোরবানির নয়, বরং আল্লাহর আদেশ মেনে নেওয়া এবং ত্যাগের প্রকৃত শিক্ষা। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাকে নাড়া দিবে। অনেক বছর ধরে আল্লাহর প্রিয় নবী ইব্রাহিম আলাইসাল্লাম সন্তান চাচ্ছিলেন। তিনি বারবার আল্লাহর কাছে দোয়া করতেন। অবশেষে আল্লাহ তাকে পুরস্কার দেন একটি পুত্র সন্তান দিয়ে, ইসমাইল আলাইসাল্লাম। ইব্রাহিম আলাইসাল্লাম তখন খুব খুশি। কিন্তু এক রাতে তিনি স্বপ্নে দেখলেন তিনি নিজ হাতে তার প্রিয় সন্তানকে কোরবানি করছেন। এই স্বপ্ন আসলে ছিল আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। ইব্রাহিম আলাইসাল্লাম ভাবলেন, এটি যদি আল্লাহর আদেশ হয় তবে তার কর্তব্য হল তা মেনে চলা। তিনি এই স্বপ্নের কথা তার ছেলেকে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল আলাইসাল্লাম বললেন, আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। ইব্রাহিম আলাইসাল্লাম ছেলেকে নিয়ে গেলেন নির্জন স্থানে, চোখে কাপড় বেঁধে দিলেন, ছেলেকে শুইয়ে দিলেন। তিনি ছুরি চালালেন, কিন্তু ছুরি কিছুই কাটল না। আল্লাহ ছুরি থামিয়ে দিলেন। আকাশ থেকে আল্লাহর বাণী এলো, হে ইব্রাহিম, তুমি তোমার পরীক্ষা পূর্ণ করেছ। আমরা তোমার ছেলের পরিবর্তে একটি পশু পাঠালাম। আল্লাহ জান্নাত থেকে একটি দুম্বা পাঠালেন। ইসমাইল আলাইসাল্লাম বেঁচে গেলেন। এই ঘটনাই কোরবানির মূল ইতিহাস ছিল। আমরা তাই প্রতি বছর ঈদুল আজহার পশু কোরবানি করি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এই কাহিনী আমাদের শেখায় আল্লাহর আদেশই সবার আগে। নিজের সবচেয়ে প্রিয় জিনিসও ত্যাগ করতে হতে পারে। ধৈর্য, আত্মত্যাগ এবং ইমানের শক্তি সবচেয়ে বড়। বন্ধুরা, এই আত্মত্যাগের গল্পে আপনার অনুভূতি কেমন? কমেন্টে লিখেন। আলহামদুলিল্লাহ, এমন শিক্ষামূলক কন্টেন্ট দরকার ছিল, অথবা ইনশাআল্লাহ আমরা সবাই ইব্রাহিম আলাইসাল্লামের মতো হতে চাই। আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক দিন, কমেন্টে মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।